এর জন্য খাবারের প্রয়োজন, বাঁচতে হলে খাইতে হবে, এটাই বাস্তব। প্রকৃতির যে কোনো প্রতিকূলের মধ্যে আপনি যাবেন, নিজের খাবারটা আপনার নিজেরই সংগ্রহ করতে হবে এবং খুঁজতে হবে কোথায় খাবার আছে, কোথায় খাবার নেই। অনেক সময় আপনার হ্যাঁ মাছ বা কাঁকড়া হ্যাঁ অনেক কিছু আটকে থাকে। আমি খাবার খুঁজছি, দেখছি খাবার পাবো কিনা। এই যে একটা মাছ, এই যে দেখেছেন, এই যে জালের মধ্যে এই যে আটকে গেছে, এই যে এই যে আটকে গেছে, এই যে আটকে গেছে। আর আর অনেকগুলো এই যে এই যে চিংড়ি, এই যে চিংড়ি, এই যে এই যে এই যে। কারণ টিকে থাকার জন্য খাবারের প্রয়োজন, হ্যাঁ, বেঁচে থাকার জন্য খাবার, খাবারের জন্য জীবন। হ্যাঁ, কারণ বাঁচতে হলে খাইতে হবে, এটাই বাস্তব। হ্যাঁ, আপনাকে যে কোনো প্রতিকূলের মধ্যে আপনাকে টিকে থাকার জন্য খাবারের প্রয়োজন। এই যে আমি খাবার হ্যাঁ খুঁজছি, এসবের মধ্যে অনেক কিছু, এই যে এই যে আরেকটা, হ্যাঁ, এই এইগুলা, হুম, এই যে দেখেছেন অনেকগুলা আটকে গেছে, এগুলা আটকে গেছে। কারণ বাঁচতে হলে খাইতে হবে, এটাই বাস্তব। আপনি হ্যাঁ যে কোনো পৃথিবীর যে কোনো ধারে প্রান্তে যান, আপনার নিজের খাবারটা নিজেরই সংগ্রহ করতে হবে। কারণ টিকে থাকার জন্য খাবারের প্রয়োজন আছে, বেঁচে থাকার জন্য খাবারের প্রয়োজন। তাই প্রকৃতির যে কোনো প্রতিকূলের মধ্যে আপনি যাবেন, নিজের খাবার নিজের সংগ্রহ করতে হবে এবং হ্যাঁ টিকে থাকার জন্য সাহস এবং মনোবলটা শক্ত করে টিকে থাকতে হবে। আপনি যদি সাহস হারিয়ে ফেলেন তাহলে আপনি টিকে থাকতে পারবেন না। সাগরের এমন প্রতিকূলের মধ্যে যদি আপনি আটকে পড়ে যান তাহলে আপনি হাঁটা চড়াটা কম করবেন। কারণ আপনি যদি বেশি হাঁটাচড়া করেন তাহলে আপনার শরীর থেকে শরীর থেকে ঘাম বাহির হয়ে যাবে, তখন আপনি পানির অভাবে ডিহাইড্রেশনে পড়ে যেতে পারেন। কারণ সাগরের এই নোনা জল আপনি খেতে পারবেন না। সাগরের এই নোনার জল পানি যদি আপনি খান তাহলে আপনি আরো হ্যাঁ তাড়াতাড়ি ডিহাইড্রেশনে পড়ে যাবেন। কারণ হ্যাঁ লুনা পানি কখনো খাওয়া যায় না। তাই হাঁটা চড়া বেশি করবেন না, আস্তে আস্তে হাঁটবেন এবং চেষ্টা চালিয়ে যাবেন কোথায় খাবার আছে কোথায় খাবার নেই। এইটুক মাছের মধ্যে অনেক শক্তি আছে, তাই আমি হ্যাঁ এটাই খেয়ে নিব। কারণ বেঁচে থাকার জন্য হ্যাঁ খাবারের প্রয়োজন, এটা হোক না কাঁচা, তারপরেও আমার খেতে হবে। এর মধ্যে আমার কাছে আছে এই যে এইটি, এইগুলো পেয়েছি, এটি হলো পানের এর এগুলা হলো আপনার এই পেঁয়াজের পাতা। এটি হয়তো এই সাগরের এই নাবিকরা জাহাজ থেকে ফেলে দিয়েছে এবং এগুলা ভেসে আসছে। হ্যাঁ, তাই বেঁচে থাকার জন্য আপনার খাবারের প্রয়োজন। তাই আমি এইগুলা এতটুকু খাবার পেয়েছি এখানে, এই যে জালের মধ্যে, এই যে জাল, এই জালের মধ্যে হ্যাঁ আটকে ছিল, আটকে ছিল। আমি আমি এগুলাই খেয়ে নেব, কারণ হ্যাঁ বেঁচে থাকতে হলে খাইতে হবে। এইটি আমি খেয়ে নেব। এই যে আমি খাচ্ছি। হুম। হ্যাঁ, যেটুকু শক্তি আমার হয়েছে এটাই যথেষ্ট। আবার আমি খাবার খুঁজবো, দেখবো কোথায় খাবার আছে, কোথায় খাবার নেই। কারণ প্রকৃতির যে কোনো প্রতিকূলের মধ্যে ধৈর্যের সাথে খাবার খুঁজতে হয়। আমি খাবার খুঁজছি, কারণ বেঁচে থাকার লড়াইয়ে খাবারের প্রয়োজন। হ্যাঁ, বাঁচতে হলে খাইতে হবে, এটাই বাস্তব। কারণ হ্যাঁ, খাবারটা আপনার নিজেরই সংগ্রহ করতে হবে। হ্যাঁ, আর কখনো ধৈর্য হারালে চলবে না, কারণ টিকে থাকার জন্য খাবারের প্রয়োজন। বাঁচতে হলে খাইতে হবে, এটাই বাস্তব। আমি খাবার খুঁজছি। হ্যাঁ, আপনারা আমার পাশে থাকেন। হ্যাঁ, আপনারা কখনো ধৈর্য হারা হবেন না। খাবার খুঁজবেন, দেখবেন কোথায় খাবার আছে, কোথায় খাবার নেই। হ্যাঁ, মনটাকে হ্যাঁ খুবই খুবই হ্যাঁ খুবই আনয় বিনয়ের সাথে আপনি খাবার খুঁজতে থাকবেন, তাহলেই আপনি খাবার পেয়ে যাবেন। কারণ বেঁচে থাকার লড়াই প্রতিটি পদক্ষেপই একটা একটা রণক্ষেত্র এবং একটা একটা যুদ্ধক্ষেত্র, এটাই বাস্তব।